সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা সবাইকে। এইচ এস সি ভূগোল প্রথম পত্র, সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। এই পঞ্চম অধ্যায়ে আজকে আমার চৌত্রিশতম ক্লাস। আজকের আলোচ্য বিষয় চিনুক, একটি স্থানীয় বায়ু, চিনুক উইন্ড। আমি আজকে এখানে চিনুক কি, চিনুক কাকে বলে, তার নামকরণ, উৎপত্তি, বৈশিষ্ট্য, প্রভাব, প্রভাবিত অঞ্চল, খুঁটিনাটি যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। নিচে এই যে দেখছো আমার একটা ছবি সহ নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শুরু করি। প্রথমে চেষ্টা করি বইয়ের ভাষায় এই চিনুক কি, আমি যেভাবে ক্লাস নিয়ে থাকি ঠিক তেমনই। চিনুক হলো এক প্রকার স্থানীয় বায়ু। বসন্তকালে উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল থেকে প্রেরি অঞ্চলের দিকে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে চিনুক বলে। তাহলে এটা কি বুঝলাম যে চিনুক এই পাশটা, অর্থাৎ এই যে রকি পর্বতমালা, আমেরিকার উত্তর আমেরিকার রকি পর্বতমালার এই যে পূর্ব ঢাল থেকে প্রেরি অঞ্চল, নাম শুনেছি আমরা, যেটাকে রুটির ঝুড়ি বলা হয়, তৃণভূমি অঞ্চল দিকে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় সেটাই চিনুক নামে পরিচিত। কাকে বলে যদি আমরা সংজ্ঞাটা দিতে যাই, উত্তর আমেরিকার রকি পর্বতের প্রতিবাদ ঢাল বরাবর আর্দ্র বায়ু উপরে উঠে বৃষ্টিপাত ঘটিয়ে অনুবাদ ঢালে নেমে এসে উষ্ণ শুষ্ক বায়ু রূপে প্রবাহিত হয়। এই উষ্ণ শুষ্ক বায়ুকে স্থানীয় ভাষায় চিনুক বলে। আসলে পর্বতের আমরা যখন বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ পড়েছি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত পড়েছি, বিশেষ করে যে পাশে বাধাপ্রাপ্ত হয় জলীয় বাষ্প, এই পাশটা কি প্রতিবাদ ঢাল, তার বিপরীত পাশটা হচ্ছে অনুবাদ ঢাল। তাহলে এখানে প্রতিবাদ ঢাল এটা, অনুবাদ ঢাল এটা, এটা পূর্ব পাশ, এটা পশ্চিম পাশ। তাহলে আমরা কি বুঝলাম যে উত্তর আমেরিকার এই যে রকি পর্বত, এর প্রতিবাদ ঢালে এই পাশে, প্রতিবাদ ঢাল মানে ভুল বলেছি, এই পাশে আর্দ্র বায়ু উপরে উঠে বৃষ্টিপাত ঘটিয়ে অনুবাদ ঢালে নেমে এসে উষ্ণ ও শুষ্ক বায়ুরূপে প্রবাহিত হয়। এখানে উষ্ণ এবং শুষ্ক বায়ুরূপে প্রবাহিত হয়। এই উষ্ণ ও শুষ্ক বায়ুকে স্থানীয় ভাষায় চিনুক বলা হয়। এখানে আসলে একটা চিত্র দেওয়া আছে, দেখো নিচে তাপমাত্রা কম, ময়েস্ট ময়েশ্চার আয়ার, তারপরে এখানে হিটেড হিট অ্যাডেড, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এখানে বৃষ্টিপাত ঘটেছে, তখন বায়ুতে আর জলীয় বাষ্প নেই। তারপরে এই যে এখানে তাপমাত্রা যদি বারো ডিগ্রি হয়, এই যখন অনুবাদ ঢালে বায়ু নামতে থাকে তখন এই বায়ু তাপমাত্রা বেড়ে যায়। এখানে দেখানো আছে যেখানে বারো ডিগ্রি ছিল সেখানে আঠারো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে অন ড্রাই, শুষ্ক উষ্ণ বায়ু প্রবাহিত হয়। এবং এটা বিশেষ করে এই রকি পর্বতমালার পূর্ব ঢাল থেকে পেরি অঞ্চল এর দিকে প্রবাহিত হয়। এটা হচ্ছে আসলে চিনুক বায়ু। এটা স্বাভাবিকভাবেই ফন এবং চিনুক, ফন হচ্ছে বিশেষ করে অ্যালপস, ইউরোপের পর্বত ইউরোপ, আর এটা আছে আমেরিকাতে, স্থানীয় নাম, একই ধরনের বৈশিষ্ট্য। যাই হোক, চিনুক শব্দের অর্থটা কি সেটা আমার দেখার চেষ্টা করি। চিনুক একটি রেড ইন্ডিয়ান শব্দ যার অর্থ হচ্ছে তুষার ভক্ষক, তুষার খাদক ইংরেজিতে যাকে বলা হয়। এখানে স্লো হবে না, এটা স্নো, এটা স্নো ইটার বা তুষার খাদক। পর্বতের অনুবাদ ঢাল বরাবর বায়ু নিচে নেমে এসে ফলে বায়ু উষ্ণতা দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে অনুবাদ ঢালের বরফ গলে যায়। ফলে পর্বতের পাদদেশের তৃণভূমি অঞ্চল তুষারমুক্ত থাকে, যার কারণে এই বায়ুকে স্থানীয় রেড ইন্ডিয়ানরা চিনুক নাম দিয়েছেন, যার অর্থ আগে আমি বলেছি তুষার ভক্ষক বা তুষার খাদক। এই যে রকি পর্বতমালা যে পূর্ব ঢাল, এখানে যখন বায়ু নেমে আসে, শুষ্ক বায়ু এই অঞ্চলকে বরফ গলিয়ে দেয়, বরফ গলে দিয়ে উষ্ণতা বৃদ্ধি পায়। তৃণভূমি যে অঞ্চলগুলো আছে পাশে, এই তৃণভূমি অঞ্চলগুলোকে তখন বরফ মুক্ত করে দেয়, তুষার মুক্ত করে দেয়, যে কারণে রেড ইন্ডিয়ানরা এই চিনুক বায়ুকে স্নো ইটার বা তুষার খাদক বলে থাকে। তাহলে কি হবে, এর নামকরণ করা হলো, চিনুক শব্দটা আসলো, সেটা বোঝা গেল। চিনুক বায়ু কোথায় প্রবাহিত হয়? রকি পর্বতের পূর্ব ঢালে কলোরাডো থেকে উত্তরে কানাডার ব্রিটিশ কলম্বিয়া, এই দুইটা কথা মনে রাখতে হবে যে কলোরাডো থেকে উত্তরে ব্রিটিশ কলম্বিয়া পর্যন্ত প্রায় কয়েকশো কিলোমিটার পর্যন্ত চিনুক বায়ু তার প্রভাব বিস্তার করে থাকে। তাহলে পূর্ব ঢালে কলোরাডো থেকে কলোরাডো থেকে কানাডার ব্রিটিশ কলম্বিয়া পর্যন্ত উত্তর দিকে এই বায়ুর প্রভাব কয়েকশো কিলোমিটার ব্যাপী এই বায়ুর প্রভাব পরিলক্ষিত হয়। এই বায়ুর কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। এই বায়ুর বৈশিষ্ট্য আলোচনা করতে গেলে প্রথমে আসে শীত ও বসন্তকালে এই বায়ু সাধারণত প্রবাহিত হয়। এই বায়ু প্রবাহের তাপমাত্রা প্রচুর বেড়ে যায়, যেটা আগেও বলা হয়েছে বারবার। অতি অল্প সময়ের মধ্যে, এমনকি মাত্র কয়েক মিনিটের মধ্যে তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার কারণে দ্রুত বরফ গলতে শুরু করে। এ কারণে স্থানীয় রেড ইন্ডিয়ানগণ এই বায়ুকে তুষার খাদক স্নো ইটার বলে থাকে। আসলে আলোচনা করলে, ব্যাখ্যায় আসলে, সংজ্ঞা দিলে তার মধ্যেই কিন্তু বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকে এবং একটু চিন্তা করলেই তার বৈশিষ্ট্যগুলো লেখা যায়। শীতের তুষার গলে তৃণভূমি বরফমুক্ত হয় বলে শীত ঋতু পশুচারণের জন্য সুবিধাজনক হয়, পশুচারণের জন্য সুবিধাজনক হয়। ক্যালিফোর্নিয়ার সালটানাস সান্টানাস দক্ষিণ আফ্রিকা বার, পারস্যের সামুন প্রভৃতি চিনুক জাতীয় বায়ু। তাহলে আমরা এখানে বৈশিষ্ট্যগুলো পেলাম। এইবার এই চিনুক বায়ুর কিছু প্রভাব রয়ে গেছে, তার প্রভাব সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কি দেখব? এই বায়ুর গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, যার পর প্রভাবে রকি পর্বতের পাদদেশে বরফ গলে যায়। এটা বারবার বলা হচ্ছে, রকি পর্বত অঞ্চলের এই যে পূর্ব ঢালে, অনুবাদ ঢালে বরফ গলে যায় এবং পর্বতের প্রদেশ অঞ্চল তুষারমুক্ত হয়ে যায়। এই অঞ্চলটা চিনুকের প্রভাবে পেরিরি অঞ্চলের উষ্ণতা বিশ ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায় এবং বিস্তীর্ণ অঞ্চলে জমা বরফ গলে যায়, ফলে পেরির তৃণভূমিতে পশু পালন করা সম্ভব হয়। এই যে এই অঞ্চলগুলোতে তৃণভূমি অঞ্চল পশুপালন করা সম্ভব হয়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।